বন্ধুরা, আপনারা আমার হাতে দুইটা ড্রাইভিং লাইসেন্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেশাদার মানে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স, আর এটা হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। মানে হচ্ছে এই দুইটা ড্রাইভিং লাইসেন্সের কোনটার ক্ষমতা বেশি, পেশাদারের ক্ষমতা বেশি নাকি অপেশাদারের ক্ষমতা বেশি? আজকে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো। আশা করি আপনারা অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বিব্রত হয়ে যান ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে অনেক কিছু না জানার কারণে। আপনারা আমার হাতে দুইটা ড্রাইভিং লাইসেন্স দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অপেশাদার আর এটা হচ্ছে পেশাদার। এই আজকে অপেশাদার এবং পেশাদার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মানে প্রফেশনাল এবং নন প্রফেশনাল। প্রফেশনাল হচ্ছে পেশাদার আর নন প্রফেশনাল হচ্ছে অপেশাদার। এই পেশাদারের ড্রাইভিং লাইসেন্সের ক্ষমতা বেশি নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষমতা বেশি, এই দুইটা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। এবং এই দুইটা ড্রাইভিং লাইসেন্স করতে কত বছর বয়স লাগে, কত দিন লাগে, কত টাকা লাগে, কিভাবে করবেন, মানে কতদিনে আপনি এই স্মার্ট কার্ডটা আপনার হাতে আসবে, এই বিষয়টা নিয়েও আলোচনা করা হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ড্রাইভিং লাইসেন্স, এটা হচ্ছে পেশাদার, এটা হচ্ছে অপেশাদার। কোনটার ক্ষমতা বেশি আপনারা এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। এই পার্টে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। এই যে আমি প্রথমে পেশাদার ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে কথা বলি, মানে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স। এই প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে আপনার বয়স লাগবে একুশ বছর। আপনার বয়স যদি একুশ বছরের কম হয় আপনি কিন্তু এই প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে আপনার বয়স লাগবে আঠারো বছর। আঠারো বছর হলে আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন। এই ড্রাইভিং লাইসেন্সটা বিশেষ করে এখন বর্তমানে বিশেষ করে প্রত্যেক জেলায় কিন্তু ট্রেনিং সেন্টার আছে। ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি করতে পারবেন, সরকারিভাবে ভর্তি হলে করতে পারবেন এই পেশাদার ড্রাইভিং লাইসেন্সটা। আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটা আপনি আপনার জেলার নিকটস্থ brta যেটা আছে ওইটাতে গেলেই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। তাহলে পার্থক্য বুঝতে পারতেছেন, দুইটা দুইটা ড্রাইভিং লাইসেন্সের মধ্যে পার্থক্য আছে। এটা দিয়ে একুশ বছর হলে আপনি করতে পারবেন, এটা হচ্ছে আঠারো বছর হলে আপনি করতে পারবেন। আর এই পেশাদার ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে আপনি অল এভরিথিং গাড়ি চালাতে পারবেন, মানে ছোট থেকে বড় কোনো গাড়ি আপনার জন্য সমস্যা হবে না, সব গাড়ি আপনি চালাতে পারবেন। আর এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি শুধুমাত্র বাইক এবং কার এই দুইটা জিনিস চালাতে পারবেন। তাহলে পার্থক্য বুঝতে পারতেছেন কোনটার ক্ষমতা বেশি। এই পেশাদার ক্ষমতা মানে প্রফেশনাল যেটা আছে এটার ক্ষমতা অবশ্যই বেশি। পেশাদারটা দিয়ে আপনি বাইক এবং কার চালাতে পারবেন, আর পেশাদারটা দিয়ে আপনি প্রাইভেট, হুন্ডা, বাস, বড় বড় লরি, যতগুলা গাড়ি আছে সবগুলা গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে বুঝতে পারতেছেন কোনটার ক্ষমতা বেশি। এই পেশাদারের ক্ষমতা সবসময় বেশি, এখনো বেশি। তো আপনি কোনটা বানাবেন? আমার সাজেস্ট হচ্ছে আপনি যদি নিজের জন্য মানে ছোটখাটো ট্যুর করবেন, নিজে গাড়ি চালাবেন, তাহলে আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন। মানে নিজে প্রাইভেট কার চালাবেন, নিজে বাইক চালাবেন, তাহলে অপেশাদার করতে পারেন। আর আপনি যদি না আমি চাকরিও করব, আমি টাকা ইনকাম করতে হবে, বা আমি আরো সবগুলো গাড়ি চালাবো, তাহলে আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন।
এই পেশাদার এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে সরকারিভাবে যদি আপনি করেন কোনো টাকা পয়সা লাগবে না, উল্টা আপনাকে টাকা দিবে। এটা হচ্ছে আপনার নিকটস্থ যে জেলাগুলো আছে, জেলাগুলোতে আপনার ট্রেনিং সেন্টার আছে, এই ট্রেনিং সেন্টারগুলোতে প্রত্যেক বছরই ড্রাইভিং লাইসেন্সের প্রশিক্ষণ দেওয়া হয়। আপনি যোগাযোগ করবেন আপনার ট্রেনিং সেন্টারে, যোগাযোগ করলে আপনি অপেশাদার পেশাদার ড্রাইভিং লাইসেন্সটা বানাতে পারবেন। তখন কিন্তু আপনার টাকা লাগবে না, উল্টা আপনাকে টাকা দিবে। আর এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনাকে কিন্তু টাকা দিয়ে করতে হবে। সরকারিভাবে করতে মানে সরকারি খরচ যেটা, সেটা করতে গেলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা লাগে। আর আপনি যদি সরকারি খরচ বাদে আপনি যদি দালাল দিয়ে বা কারো মাধ্যমে যদি করতে যান তাহলে আপনার দশ থেকে বারো হাজার টাকা লাগবে। এটা হচ্ছে কত টাকা লাগে আর কতদিন লাগবে। এই ড্রাইভিং লাইসেন্সটা এখন ইজি, পেশাদারটা একদম ইজি। আপনি একবারে সর্বোচ্চ দুই মাস ট্রেনিং করবেন। এই দুই মাস ট্রেনিং করার পর যখন সর্বোচ্চ তিন মাস সময় লাগবে, তিন মাসের মধ্যে আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেয়ে যাবেন। এই অপেশাদারটাও সেম, তিন থেকে চার মাসের মতো লাগে। আগে কিন্তু এক দেড় বছর দুই বছর সময় লাগতো, এখন কিন্তু অত সময় লাগে না। প্রত্যেক বছরের রুলস রেগুলার চেঞ্জ হয়। এবছর অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়েছে, আপনি ইজি ভাবে করতে পারবেন, এত প্যারা ভোগ করতে হবে না। তো কোনটার ক্ষমতা বেশি তো বুঝে গেছেন। কতদিন স্মার্ট কার্ডটা পাবেন সেটা তো বলেছি, আপনি তিন মাসের মধ্যে স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন। কত টাকা লাগে সেটাও বলছি। আপনাদের যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনাদের প্রশ্নের উপর নির্ভর করে আরো একটা ইনফরমেটিভ ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে ছোট্ট আলোচনা। আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।